আমার আজকের ব্রেকফাস্ট শুরু হলো এই যে এক মগ ভর্তি বুলেট কফি দিয়ে। বুলেট কফিটা আমি ভীষণ পছন্দ করে থাকি। যারা বুলেট কফির রেসিপি চান তাদেরকে বলে দিচ্ছি, আমি যেহেতু একটু কড়া লিকারের কফিটা পছন্দ করি, আমি এখানে দিয়েছি 2 চা চামচ পরিমাণ কফি পাউডার, 1 চা চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ বাটার। ঘি দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, তবে ঘিটা না দিলেও হয়, তবে আমি দিই আর কি। তো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তারপরে হচ্ছে দুপুরবেলা আমি একবারে খাবারটা খেয়ে নিব। যারা জেকে লাইফস্টাইল কিংবা কিটো ডায়েট ফলো করছেন তাদের কিন্তু ফ্যাট অ্যাডাপ্টেশনটা যখন হয়ে যাবে সকালের ব্রেকফাস্টটা স্কিপ করলেও হয়। তো আমি যেহেতু ব্রেকফাস্টটা করি না কয়েকদিন যাবৎ, তো বুলেট কফিটাই খেয়ে নেই, কারণ বিকেলবেলা বুলেট কফিটা খেলে আমার ইদানিং ঘুমের একটু সমস্যা হয়। আর ইদানিং দেখা গেছে আমার দুপুরে খাওয়াটা খাওয়ার পরে আর কিন্তু রাতে খাওয়ার প্রয়োজন পড়ে না। এটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ, যেহেতু আমি অনেক দিন পর্যন্ত ডায়েটে ছিলাম না, ডায়েটটা কিন্তু আমার ব্রেক গিয়েছে। তো কারা কারা আমার মতো জেকে লাইফস্টাইল ফলো করছেন কিংবা কিটো ডায়েটে আছেন কমেন্ট করে জানাবেন। আমি দীর্ঘ 3 বছর যাবত আছি, কিন্তু মাঝখানে একটু ব্রেক হয়ে গিয়েছিল বিভিন্ন কারণে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আবারও ব্যাক করতে পেরেছি। আমার সাথে যারা ডায়েট করতে চান তারা কমেন্ট করতে পারেন কিংবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ডিটেলস বলে দিব কিভাবে করতে হবে। এই ডায়েটটা আপনি 1 মাস কন্টিনিউ করলে কিন্তু আপনার 10 থেকে 15 কেজি ওজন কমতে বাধ্য, যদি আপনি প্রপারলি করতে পারেন। আর সেই সাথে যদি এক্সারসাইজ করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। আর এই বুলেট কফিটা মূলত তাদের জন্য যাদের দুধ চায়ের প্রচুর পরিমাণ ক্রেভিং রয়েছে। আমি নিশ্চিত এই বুলেট কফি একবার খেলে আপনারা আর দুধ চা খেতে যাবেন না। আমার যদিও দুধ চায়ের ক্রেভিং নাই, তবে আমার ভীষণ পছন্দ এই বুলেট কফিটা আমি খাই। এটা খেলে আসলে অনেক বেশি এনার্জি পাওয়া যায়, পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আর সেই সাথে কিন্তু ফুল ফ্যাট রয়েছে। জেকে লাইফস্টাইল ডায়েটটা করলে আসলে ফ্যাট জাতীয় খাবারটা একটু বেশি খেতে বলেন স্যার, এই আর কি, এই জন্যে আসলে খাওয়া। তো এটার আসলে ফুল রেসিপি কিন্তু আমার পেজে এবং চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। শুধু শুধু কফির সাথে গুলিয়ে খেলে ওটা তেল তেল লাগে, ঠোঁটে লাগে, ভালো লাগে না। তবে এভাবে যদি একটু সুন্দর করে বানিয়ে ব্লেন্ড করে খেতে পারেন ভীষণ মজা লাগে। আর যাদের এমনিতে ভালো লাগবে না, সামান্য একটু পিঙ্ক সল্ট দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে। তবে আমি পিঙ্ক সল্ট দিই না, আমার কাছে আসলে এভাবেই ভালো লাগে। ওই যে বললাম দীর্ঘ সময়ের আসলে অভ্যাস, আমরা তো আসলে অভ্যাসের দাস, তাই না? আমরা আমাদের লাইফটাকে যেভাবে সাজাবো, যেভাবে অভ্যস্ত করব, আমরা কিন্তু সেইভাবেই অভ্যস্ত হয়ে যাব। আর একটা কথা, কিছু মানুষের ফালতু ধারণা রয়েছে জেকে লাইফস্টাইল বা কিটো ডায়েট করলে কিডনি নষ্ট হয়ে যাবে, এটা হবে সেটা হবে। আমি আলহামদুলিল্লাহ অলমোস্ট 3 বছরের মতো এর সাথে আছি এবং আমি কিন্তু 1 বছর পর পর ফুল বডি চেক আপ করাই। আমার অনেক সমস্যা ছিল, যেমন ফ্যাটি লিভার ছিল, তারপরে হাই কোলেস্টেরল ছিল, প্রেশার অনেক লো হয়ে যাইতো, যদিও ওয়েটটা অনেক বেশি ছিল, তারপরেও যে কারণে আমাকে প্রচুর খেতে হতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন ফ্যাটি লিভার নাই।
তারপরে খারাপ যে কোলেস্টেরল সেটা নাই, কোলেস্টেরল আছে কিন্তু যেটা আমাদের জন্য ভালো শরীরের জন্য সেটা আছে। তো আমি আসলে ব্লেসড আলহামদুলিল্লাহ, আর শুক্রিয়া আল্লাহর কাছে, সেই সাথে ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছে কিন্তু অনেক বেশি থ্যাঙ্কফুল, কারণ স্যারকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা লাইফস্টাইল আমাদের জন্য আনার জন্য আর কি। তো যারা অতিরিক্ত ওজন কমাতে চান, একদম 80 কেজি 90 কেজি 100-র উপরে আছেন, তাদের জন্য কিন্তু এই লাইফস্টাইলটা বেস্ট। আর যারা 5 কেজি 10 কেজি কমাতে চান তাদের জন্য লো কার্বটাই বেস্ট হবে, আমি যেটা মনে করি। তো সবাই অনেক বেশি ভালো থাকেন। আমি আমার কফিটা এনজয় করি কারণ এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।